এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ক্রান্তি ব্লকের ক্রান্তি বাজারে মুসলিম ধর্মাবলম্বীদের আজকে সোমবার ষোলোই সেপ্টেম্বর আরবি মাস দিয়ে বারোই রবিউল আউয়াল আজকে এই দিনটিতে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে বিভিন্ন রকম আলেম ওলামাগণ উপস্থিত থাকবেন এবং বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ একত্রিত হয়ে এই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনটিকে আজকে সুন্দরভাবে পালন করা হচ্ছে। আপনারা এই মুহূর্তে দেখতেছেন এটা ক্রান্তি ব্লক, ক্রান্তি ব্লকের ক্রান্তি বাজারের মধ্যে, ক্রান্তি বাজারের মধ্যে অবস্থান। এইখানেই এইখানে চলতেছে এই আজকে পবিত্র দিন, যেটাকে জুল্লুসে মিলাদুন নবীও বলা হয়ে থাকে। এই আজকের দিনটি উদযাপন করা হচ্ছে। আপনারা দেখছেন mhnewsindia। আচ্ছা, এখানে আজকে কিসের প্রোগ্রাম হচ্ছে এখানে?
আজকে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আজকে আমাদের এখানে আয়োজন করা হয়েছে এবং আজকে এখান থেকে আমাদের ধনতলা হাট থেকে র্যালি হয়ে ক্রান্তি বাজার পরিক্রমা হয়ে এসে এই ক্রান্তি নিউ বাজার মসজিদে অনুষ্ঠান সূচি পর্ব হবে।
এটা কতক্ষণ চলবে অনুষ্ঠানটা?
এটা মোটামুটি র্যালি মোটামুটি সাড়ে দশটার দিকে শুরু হবে, দুটা অবধি চলবে। জোহরের নামাজের পর আমরা খাওয়া দাওয়া, তাবারক হিসেবে খাওয়া দাওয়া করে তখন ইয়ে হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম মাস্তাক আলী,
আপনার বাড়ি?
হাঁসখালি, হাঁসখালি জামাত থেকে আসে।